খুব তাড়াতাড়ি মার্কেটে অ্যাভেলেবেল হতে চলেছে মৌলিক লাইব্রেরির তরফ থেকে 2025-এর উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য সায়েন্স গ্রুপের Samrat Exclusive সিরিজের সাজেশন বইগুলি। তো তোমাদের প্রত্যেকের মনের মধ্যে একটি চিন্তা রয়েছে, যারা আর্টস গ্রুপ ছাড়াও সায়েন্স গ্রুপ নিয়ে পড়াশোনা করছো, তোমাদের মধ্যে যে সায়েন্স গ্রুপের কোন কোন বই এবছর মার্কেটে আসবে মৌলিক লাইব্রেরির তরফ থেকে, তো মূল্য কত থাকতে পারে সেটিও ভিডিওর মধ্যেই বলে দেবো। তো সম্পূর্ণ ভিডিওটি তোমরা স্কিপ করে দেখার অনুরোধ রইল। আর আজকে ভিডিওটি তোমার প্রত্যেকটি বন্ধুবান্ধবের মধ্যে শেয়ার করে দিও, যাতে তোমার প্রত্যেকটি বন্ধুবান্ধবরাও আজকের এই ভিডিওটি থেকে উপকৃত হতে পারে। আর বই প্রকাশ বিষয়ক যদি কোনো প্রশ্ন তোমার মধ্যে থেকে থাকে অতি অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাও। তোমার মতামতকে গুরুত্ব দিয়ে নেক্সট ভিডিও আমি অবশ্যই নিয়ে আসবো। আর তোমার সেই মতামতের গুরুত্বটা এতটাই থাকবে যে তোমার সেই কমেন্টটাকে ভিডিওতে শো করে আমি ভিডিওতে ডাইরেক্টলি উত্তর দিয়ে দেবো। তো এবার শুরু করা যাক মূল ভিডিওটি। তো সায়েন্স গ্রুপের পরীক্ষার্থীদের জন্য একটি কথা বলে রাখি, তোমাদের প্রত্যেকেরই তো কম্পালসারি সাবজেক্ট রয়েছে, যেটা তুমি আর্টস গ্রুপ, সায়েন্স গ্রুপ কিংবা কমার্স গ্রুপ যে স্ট্রিমেরই ছাত্রছাত্রী হও না কেন, বাংলা আর ইংরেজি তো তোমাদের কম্পালসারি সাবজেক্ট, তাই বাংলা ইংরেজি তো প্রকাশ পাচ্ছে। তার সাথে সাথে সায়েন্স গ্রুপের সাবজেক্টগুলির মধ্যে বেস্ট সাবজেক্ট হিসাবে প্রকাশ পাচ্ছে গণিত অর্থাৎ ম্যাথামেটিক্স, জীববিদ্যা অর্থাৎ বায়োলজি এবং রসায়ন ও পদার্থবিদ্যা, ফিজিক্স এবং কেমিস্ট্রি। তো গণিত, জীববিদ্যা, পদার্থবিদ্যা এবং রসায়ন অর্থাৎ ম্যাথামেটিক্স, বায়োলজি, ফিজিক্স ও কেমিস্ট্রি, এই চারটি সাবজেক্টের বই সায়েন্স গ্রুপের স্ট্রিমের ছাত্রছাত্রীদের জন্য প্রকাশ পেতে চলেছে 2025-এর উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের উদ্দেশ্যে মৌলিক লাইব্রেরির তরফ থেকে Samrat Exclusive সিরিজের সাজেশন বইগুলি হিসাবে। তো কম্পালসারি সাবজেক্ট হিসাবে বাংলা ইংরেজি তো থাকছে, তার সাথে সাথে সায়েন্স গ্রুপের আর চারটি বই মার্কেটে অ্যাভেলেবেল হতে চলেছে খুব তাড়াতাড়ি। যারা বইগুলি সংগ্রহ করতে চাইছো অতি অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থেকো। বই প্রকাশ পেলে যাবতীয় যা ডিটেলস তোমরা আমাদের চ্যানেলটার তরফ থেকে ফার্স্ট পেয়ে যাবে। Samrat Exclusive সিরিজের সাজেশন বইগুলি কবে পাবে সেটির বিস্তারিত ভিডিও আমি চ্যানেলে দিয়ে দিয়েছি, তোমরা ভিডিওর ফার্স্ট কমেন্টে এবং ডেসক্রিপশানে লিঙ্ক রয়েছে এবং আই বাটনে লিঙ্ক দিয়ে রাখলাম, দেখে নিও। তাছাড়া মৌলিক লাইব্রেরি থেকে যারা বইগুলি সংগ্রহ করতে চাইছো তোমাদের জন্য মৌলিক লাইব্রেরির যাবতীয় প্রপার অ্যাড্রেস সহ লোকেশান সহ বিস্তারিত ভিডিও খুব তাড়াতাড়ি চ্যানেলটা পোস্ট হতে চলেছে, অ্যাভেলেবেল হবে কত তারিখ থেকে তাও জানিয়ে দেবো ভিডিওর মাধ্যমে। তো অতি অবশ্যই সমস্ত নোটিফিকেশান পাওয়ার জন্য আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থেকো। আর ভিডিও শেষ করবার পূর্বে বলে রাখি, এবছর বইটির মূল্য থাকতে পারে 150 থেকে 160 টাকা পর্যন্ত। তো চিন্তা না করে কনফিউশন দূর করে নিশ্চিন্তে থাকো, তোমাদের জন্য মৌলিক লাইব্রেরির তরফ থেকে Samrat Exclusive সিরিজের সাজেশন বইগুলি আগামী এক মাসের মধ্যেই প্রকাশ পেতে চলেছে।